আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এইবার তোমরা যারা দুই হাজার পঁচিশে ভর্তি পরীক্ষা দিলে তোমাদের পরীক্ষার রেজাল্ট ঈদের পরেই হবে। আজকের আমরা এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞান বিভাগের সকল প্রশ্নের সমাধান এ টু জেড আমরা এই ভিডিওতে দেখব। তাই ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট সকলে দেখবেন, দেখলে তাহলে আপনারা আপনাদের কোশ্চেনের সলিউশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন। তো এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ বিজ্ঞান গ্রুপ সেট ডি, এটা বাংলা বিভাগের কমলবন শব্দের অর্থ কি? পদ্মবন। একের অ্যান্সার হচ্ছে এ। এভাবে দুইয়ের বি, তিনের সি, চারের ডি, পাঁচের এ, এভাবে সব অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখে মিলিয়ে নিবে এবং অ্যান্সার কাটবে, তাহলে তোমাদের কয়টা করে এমসিকিউ কারেক্ট হয়েছে তোমরা সহজেই অনায়াসেই তা নিশ্চিত হতে পারবে। বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে খোলা ডাক, ডি। আটের এ, নয়ের এ, দশের সি, এগারোর সি, এভাবে সব অ্যান্সার দেওয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন। ইংলিশ এটি দেখে নেবেন এগুলো। এটা হচ্ছে পেজ ওয়ান, তারপর হচ্ছে ছয় নাম্বার থেকে শুরু। এখানে সব এখানে দেওয়া আছে কোশ্চেনের অ্যান্সার, সবুজ টিক মার্ক, সবুজ হাইলাইট করা যেগুলো, এগুলো হচ্ছে অ্যান্সার। তোমরা দেখে মিলাই নিবে কার কয়টা করে কারেক্ট হয়েছে, তাহলে বুঝতে পারবে। সাধারণ জ্ঞান এখানে অ্যান্সার সহ দেওয়া হয়েছে। উন্নয়ন লক্ষ্যে অভীষ্ট এসডিজি এর লক্ষ্য কয়টি? সতেরোটি হবে, একের ডি। দুইয়ের শক্তির মূল উৎস সূর্য, দুই এ, তিনের হচ্ছে ডি, চারের সি, পাঁচের এ, এভাবে সব অ্যান্সার এখানে দেওয়া আছে। সাধারণ জ্ঞানেরও এ টু জেড সব অ্যান্সার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন পেজ থ্রি এটা। তারপর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? এগারোটি, অর্থাৎ সতেরোর ডি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে, আঠারোর ডি। বাংলাদেশ জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ, অর্থাৎ উত্তর হবে বি। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো বিরানব্বই, বিশের এ।
এভাবে বিজ্ঞান বিভাগে বিজ্ঞানের জন্য নিম্নের কোনটি গামা রশ্মির গামা রশ্মির ধর্ম, এটা আধান নিরপেক্ষ, একে সি হবে। এভাবে সব অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখে নিবে এবং অ্যান্সার কাটবে, তাহলে কার কয়টি করে কারেক্ট হয়েছে খুব সহজেই নিশ্চিত হতে পারবে। এবং পঁয়ত্রিশ পেলেই পাস, এটা নিয়ে হতাশা হওয়ার দরকার নেই। এবং এসএসসি ইন্টারের রেজাল্ট গড় করা হবে এখানে, এখানে মিলাই নিবে কার কয়টা করে এমসিকিউ কারেক্ট হয়েছে, সব দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে পেজ ফাইভ, সব অ্যান্সার দেওয়া আছে, এগারোর এ, বারোর ডি, এগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে ছাব্বিশ থেকে শুরু। এখানে অনুভূমিকের সাথে কত কোণে নিক্ষেপ করলে একটি নিক্ষিপ্ত বস্তু সর্বাধিক দূরত্ব অতিক্রম করবে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ ছাব্বিশের এ। এভাবে সব দেওয়া আছে, তোমরা দেখে নেবে, দেখলে বুঝতে পারবে। তো ভিউয়ার্স, বিজ্ঞান বিভাগের এ টু জেড আমরা দেখাইলাম। তোমরা যারা এখনও অ্যান্সার কাটতে পারোনি, এটা দেখে অ্যান্সার কাটলে খুব সঠিকভাবে নিশ্চিত হতে পারবে যে কার কয়টি করে কারেক্ট হয়েছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ পেলেই পাস। আর এই পরীক্ষার রেজাল্ট ঈদের পরেই, অর্থাৎ ঈদুল আজহার পরেই জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে খুব শীঘ্রই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব আপডেট আপডেট নোটিশ পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে, তাহলে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় যখন যে নোটিশ ছাড়ে এখানে সব দেখতে পারবে। ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন সবার আগে আপডেট আপডেট নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you so much আপনাদের সকলকে।